সরি ফর that বন্ধুরা, পাওয়ারটা কাট হয়ে গেছে, বাট ভিডিওটা বানিয়ে দিই। অলরেডি রঘু ডাকাতের দু দুটো গান এসছে, দুটো গানই কি সত্যি Blockbuster হয়ে গেছে? আমি বলবো দুটো গানই বেশ ভালো চলেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দুটো গানের মানে যে ভিউজ বা যে জিনিসটা সেটা কিন্তু অর্গ্যানিক, এটা মাথায় রাখতে হবে প্রথমত, যে কোনোভাবেই কিন্তু বুস্ট করা বা পয়সা দিয়ে সেটাকে পুশ করা এমন জিনিসপত্র কিন্তু দুটো গানের ক্ষেত্রেই হচ্ছে না। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো এই পুরো বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, আমরা এসভিএফ এর চ্যানেল খুলে ফেলি, ঠিক আছে? একটা কথা অনেকেই বলছেন যে এসভিএফ এর চ্যানেলে ছাড়া হচ্ছে বলে নাকি অত ভিউজ হচ্ছে না, এটা যদি দেবদার চ্যানেলে ছাড়া হতো তাহলে হয়তো বেশি ভিউজ হতো। কথাটা যে খুব ভুল বা খুব, এই দেখো পাওয়ার পাওয়ার ফিরে এসছে, কথাটা যে খুব ভুল খুব ঠিক, আমি দুটো দিকেই যেতে চাই না। আমি খুব নিউট্রাল ওয়েতে একটা কথা বলতে চাই যে এসভিএফ এর পেজ থেকে হচ্ছে বলে ছাড়া হচ্ছে না বা যাই হোক, আমি না এটা মানে একতরফা পুরোপুরি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে কোনো বড় প্রোডাকশন হাউস, কোনো বড় চ্যানেল, এগুলো ডাজেন্ট ম্যাটার। আগেও বলছি, এখনও বলছি, ভালো গান হলে একটা টুম্পাও ভাইরাল হবে, ভালো গান হলে মানে ভাইরাল হওয়ার মতন যদি গান হয় তাহলে সেটা মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে এলেও ভাইরাল হবে, আর আমার আমার MFK TV থেকে এলেও ভাইরাল হবে। পরিষ্কার কথা, ভাইরাল হওয়ার মতন মেটেরিয়াল থাকতে হবে, যদি না থাকে তাহলে তোমার কোনো চ্যানেল থেকে গিয়ে ভাইরাল হবে না। এটা আমার পরিষ্কার একটা বক্তব্য। তো এসভিএফ থেকে পরপর দুটো গান এসছে, দুটো গানই কিন্তু মিলিয়নে রান করেছে। অলরেডি জয়কালী যদি বলি তেরো লাখ ভিউজ পেয়েছে, মানে already one point three million views পেয়েছে। এবং ঝিলমিল লাগেরে যে গানটা কিন্তু হিউজ ভিউজ পেয়েছে, আঠেরো লাখ ভিউজ পেয়েছে চার দিনে, এবং প্রায় টু মিলিয়ন বলা চলে, কারণ one point eight million views পেয়েছে। তো এবার যদি আমরা দেখি তাহলে আমার দেখা যাক কী হয় ইন ফিউচার। তবে স্টার্টিংটা কিন্তু ডিসেন্ট আছে, আমি বলবো না যে এক্সট্রা অর্ডিনারি ভিউজ পেয়েছে। আমি যদি দেখতাম যে হ্যাঁ চার দিনে পাঁচ পাঁচ মিলিয়ন বা ছ মিলিয়ন ভিউজ পেয়ে গেছে, তাহলে আমি বলতাম এক্সট্রা অর্ডিনারি ভিউজ পেয়েছে, কিন্তু সেটা তো অনেস্টলি সেরকম কিছুর দিকে যায়নি। তবে এক্সট্রা অর্ডিনারি না গেলেও কিন্তু একটা ডিসেন্ট জায়গায় ভালোভাবে রান করছে। মানে যদি জয়কালীর কথা বলি বা যদি ঝিলমিল লাগের কথা বলি, ভালোভাবে ওয়ার্ক করছে। জয়কালী কিন্তু ভালো রকম ওয়ার্ক করছে। মানে আমি যদি বাপ এসেছের কথা বলি বা বাকি যে গানগুলো, সেগুলো এরকমভাবেই কিন্তু চলেছে। রাজার রাজাও কিন্তু এভাবেই চলেছে। আমি যদি খাদানের সাথে কম্প্যারিজন টেনেও দেখি, আর যদি আমি জয় ঝিলমিল লাগের কথা বলি, সেটাও কিন্তু এটা ভালোই ভিউজ, ডিসেন্ট ভিউজ। এখন দেখার বিষয় যে এটা ওই হাইপটা ক্রিয়েট করে, যেটা কিশোরী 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 গেছিলো, চারিদিকে শুধু কিশোরী কিশোরী এই ব্যাপারটা চলছিল, এই ব্যাপারটা ক্রিয়েট করতে পারে নাকি। এটা যদি সত্যি করে দেয় দুশো তিনশো মিলিয়ন কিন্তু এই গানটার জন্য কোনো ব্যাপার না। গানটা কিন্তু এক্সট্রাঅর্ডিনারি গান হয়েছে, এটা কিন্তু মানতেই হবে। ভিউজও ডিসেন্ট হচ্ছে, ঠিকঠাক হচ্ছে। এবার যদি চলে আসি টিকিট সেলের কথায়, মানে ইভেন্টের টিকিট সেল, এখন তো মানে শুধু সিনেমার টিকিট সেল না, ইভেন্টের টিকিট সেল, সেটাও কিন্তু আগে থেকে খবরটা করতে হয় যে সেখানেও কিন্তু বেশ ভালো রকম টিকিট সেল হচ্ছে। তো মাথায় রেখো, এবার কিন্তু কারোর টিকিট পেতে অসুবিধা হওয়ার কথা নয়। এক তো পয়সা দিয়ে তোমরা টিকিট কাটতে পারবে, এটা প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে এই যে টিকিট, মানে এই যে ইয়েটা, এটা বারো হাজার সিটস আছে, ইয়ার কি নাকি বুক হতে হতে শেষ হবে না, মানে এরকম একটা ব্যাপার, এত লোক, এত ইয়ে। তো I hope so যে পুরোটা হাউসফুল হবে, পুরোটা হাউসফুল হবে এবং পুরোটা হাউসফুল হলে তবেই না আমরা মানে আরও সেলিব্রেশনের সঙ্গে সিটি মারের সঙ্গে বলতে পারবো yes this the power of megastar Dev, তাই না? এটা তো মানতে হবে। এবং এটা তো সত্যি কথা যে আজকে গোটা বাংলা এই বেঙ্গল ট্যুরটাকে কপি করছে। দেবদা নিজেই বলেছেন একটা জায়গায়, একটা ইন্টারভিউতে আর কি, একটা ইন্টারভিউ না একটা প্রেস মিটে, কিন্তু দেব পাগলামি করছে এটা লোকে বলতো এক বছর আগে, কিন্তু এখন দেব যেটা করছে সেটাই সারা বাংলা করছে, ট্রেন্ড সেট করে দিয়েছে, ট্রেন্ড মেকার বলা চলে। কিন্তু এটাও মানতে হবে যে গোটা বাংলার কিন্তু তাতে উপকারী হচ্ছে, মানে গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, প্রত্যেকটা বাংলা ছবি চলুক এটাই চাই। আমি বাংলা ছবিকে সাপোর্ট রেখে এই কথাটা বলছি। অনেকেই বলছে যে এই টিকিট অ্যাভেলেবেল, মানে এই যে কিউআর, এটা যেন কুড়ি তারিখেই দেয়, কারণ অনেক দূর দূর থেকে অনেক মানুষ এই ট্রেলার লঞ্চে আসছেন। হতে পারে সেটা মুর্শিদাবাদ হতে পারে, হতে পারে সেটা শিলিগুড়ি হতে পারে, হতে পারে সেটা পুরুলিয়া হতে পারে, হতে পারে সেটা বর্ধমান হতে পারে, হাওড়া হতে পারে, অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসছেন, দুর্গাপুর হতে পারে। আমি অনেক জায়গার নাম হয়তো নিলাম না, কেউ অফেন্ডেড হবেন না, আমার কাছে যতটুকু যে নাম এসছে সেগুলোই তোমাদেরকে বলছি। তো এই সমস্ত জায়গা থেকে মানুষ আসছে, তো এই মানুষগুলো চাইছে না যে অন্য কোনো দিন এসে তাদেরকে আবার টিকিটটা কালেক্ট করে ঢুকতে হোক, তারা যাতে কিউআর দেখিয়ে ঢুকে যেতে পারে পরিষ্কারভাবে। সেটা আমার রিকোয়েস্ট থাকলো team Dev entertainment ventures and এসভিএফের কাছে। আর অনেকে বলছে তুমি বলো, আমি অতও কেউ না, সাধারণ একটা ইউটিউবার, ঠিক আছে, আমি জাস্ট সাধারণ ইউটিউবার হিসেবে জাস্ট স্টেটমেন্টটা আমার ভিডিওর মারফতই প্রোডাকশনের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। যদি আমার এই ভিডিওটা তাদের কাছে পৌঁছয় অবশ্যই তারা সেরকমভাবে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, সেটাই দেখেন। যাই হোক, এবার চলে আসি মেন বক্তব্যে, যে এই গানগুলো যদি ড্যাম শিওর, আমি গ্যারান্টি বলছি, এই গানগুলো যদি রিলিজের আগে, মানে আগের দিন আমরা দেখি বিনা বুস্টে এই গানগুলো সব পাঁচ ছ মিলিয়ন দশ মিলিয়নের কাছাকাছি চলে গিয়েছে, পাঁচ পাঁচ মিলিয়ন থেকে দশ মিলিয়নের কাছাকাছি চলে গিয়েছে, তাহলে বুঝে নিও যে ভাই একদম গান লেভেলে একটা চার্টবাস্টার হয়ে যাওয়া বা একটা একটা বুম হয়ে যাওয়া, সেটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে যাওয়া, সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর যদি আমরা দেখি তিন থেকে চার মিলিয়নের জায়গায় রয়েছে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে রঘু ডাকাত কিন্তু গান লেভেলে ওয়ার্ক করিয়ে দিয়েছে, সুপারহিট হয়ে গেছে। আর যদি দেখি, আর আমার মনে হয় না দু মিলিয়নের কমে থাকবে, কারণ দু মিলিয়ন তো এখনই হয়ে রয়েছে। তো রঘু ডাকাত যে ব্লকবাস্টার হতে চলেছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। রঘু ডাকাত কিন্তু চোখ বন্ধ করে ব্লকবাস্টার হবে, কারণ মেগাস্টার দেব রয়েছেন ওখানে। এটা মানতে হবে যে দেবদার ছবি এটা, দেবদা ফেল করেন না, আর কোনোদিন হয়তো দেবদা ফেল করবেন না ইন ফিউচার। আমার মন বলছে দেবদার প্রত্যেকটা সিনেমা ব্লকবাস্টার হবে, আর কোনো জায়গায় নেই দেবদা এমন একটা জায়গায় এখন বিলং করছেন, ওর কোনো সিনেমা আর ফেল করবে না বক্স অফিসে, এটা কিন্তু আমি একদম চোখ বন্ধ করে বলে দিলাম। এক নম্বর পজিশনটাও হয়তো রঘু ডাকাত থাকতে পারে, দেখা যাক না দু নম্বর আর তিন নম্বর কে থাকে, বা এরকমটা তো হতেও পারে যে অন্য কোনো ছবি এক নম্বর পজিশন নিয়ে নিল, নাও হতে পারে। দেখা যাক এই লড়াইয়ে কে জেতে। তবে দুর্গাপুজো জমজমাট বলা চলে, আর বিভৎস গরম ভাই, বাইরে বিভৎস গরম, এই পুজো এই গরমে ঠাকুর দেখবে কী করে, মানে আমার তো এটা চিন্তা ভাবনা চলছে। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।